আমার সাথে কিন্তু ইয়াসিন ভাই আছে, ইয়াসিন ভাই আছে।
আরে ভাই আমি তো আছি ভাই, আমি তো আমি বলতেছি না যে আমি আপনার সাথে নেই।
আরে ভাই রাখেন না ভিডিওটা, আরে ভিডিওটা শেষ নামাজ দেবেন তো।
না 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 ভাই, রাখেন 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 ভাই, ভিডিও করা দরকার নেই।
এখানে এখানে কেন ভাই কী হলো?
আপনি কি শুরু করেন ভাই?
খাচ্ছি একটু ভিডিও করবো না
খাচ্ছেন, ভিডিও করেন না, শুধু খান। আপনি খেয়ে তো ভিডিও করে শুধু ভিডিও রেখে দেন না, ওটা আবার অনলাইনে ছাড়েন।
তা তো ছাড়বোই, লোকে দেখবে না। খাচ্ছি লোকে দেখবে না, আপনাদের খাওয়াচ্ছি, আপনাদের খাওয়াচ্ছি ওটা লোকে দেখাবো না।
তা আমার আমার বউ বউ যে ওই দেখে আমার ছিঁড়ি খায়, ও তো আর পায়নি।
হ্যাঁ
শুধু বউ না, এখন শালিরাও ছেঁড়া শুরু করেছে আমার। এই জন্য ভাই এসব করেন না। এ তুমি মোবাইলটা বন্ধ করতে পারো না, কি শুরু করেছ তুমি? মোবাইল বন্ধ করো,
এই মোবাইল বন্ধ কর না, শেষ নামা। এই যে
মোবাইল বন্ধ করো আগে, তারপরে খান। বন্ধ করো।
আচ্ছা এই মোবাইল বন্ধ কর তো, এই পারা যাবে না ইয়াসিন ভাইয়ের সাথে বন্ধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর একটা পরিবেশ, ফ্যামিলি পরিবেশ, এবং এটার নামও খুব চমৎকার, টেস্টি অফ হোম ক্যাফে। পরিবেশটা সুন্দর, খাবারগুলো দেখতে সুন্দর, একটু খেয়ে দেখা উচিত টেস্ট কেমন। ইতিমধ্যে আমরা একটা পিঠা খাইছি, এখন এটা কেমন একটু খেয়ে দেখি।
কেমন ভাই?
গেলতি তো দেবেন,
আচ্ছা গেলেন ভাই, গেলেন
মোটামুটি ভালো।
ভাই। এই ভাই এই দুটো কি ভাই, কি মারামারি করার জন্য নাকি?
কি খুশাখুশি করতে মানে না, ওটা লাঠি খেলা করার জন্য না।
এ কি লাঠি খেলা করার জন্য নাকি? তাহলে
দেখেন
বক্সটা কিন্তু অনেক সুন্দর,
পরিবেশনটা, প্রেজেন্টেশনটা, প্রেজেন্টটা খুবই চমৎকার। একটা খাবার এখানে আমাদেরকে দিছে চিকেন মোমো, কিন্তু এটার প্রেজেন্টটা খুব সুন্দর হয়েছে, আউটলুকটা খুবই সুন্দর। এটা আমরা একটু ভিতরটা দেখতে চাই। নেন, টেস্ট করেন তো কেমন লাগে।
হাত দিয়ে খাই এটা ভালো হবে। আল্লাহর নিয়ামত, হাত দিয়ে খাওয়াটাই ভালো। হুম, গরম হচ্ছে টপটা দাও। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আগে দৃষ্টিধারী পরে গুণ বিচারী।
ফ্রেশ।
তো দৃষ্টিধারী বলছি এই কারণে, এই যে প্রথমে যে পরিবেশনটা, পরিবেশনটা কিন্তু অসাধারণ ছিল ইয়াসিন ভাই, ঠিক কিনা? আর এখানে দেখতে পাচ্ছি মানে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে এনারা পরিবেশন করছে, ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগতেছে। যদিও ক্যাফেটা অনেক ছোটো, কিন্তু পরিবেশন সিস্টেমটা কিন্তু অসাধারণ।
কিছু মানুষ আছে খাবারের মানও অবশ্যই ভালো হওয়া প্রয়োজন, কিন্তু পরিবেশটা যাদের কাছে খুবই এক নাম্বার স্টেজে থাকে তাদের জন্য এই পরিবেশটা খুবই সুন্দর। আমাদের কথায় বিশ্বাস করার প্রয়োজন নাই।
ভ্যানে উঠবেন, এখানে আসবেন, দেখবেন পরিবেশটা।
ভাই লোকেশন ও তো ভিডিওতে কমেন্ট করতে মনে করেন সারাই ফেলা ভাই লোকেশন কই, লোকেশন কই, লোকেশন লোকেশনটা বলে দেন।
আপনি বসে আছেন কোন?
ও লোকেশনটা হচ্ছে সাতক্ষীরা টু কালীগঞ্জ মহাসড়কের যে হাটের মোড় যে জায়গাটা রয়েছে ওর পাশেই দেখতে পাবেন এই যে টেস্টি অফ হোম ক্যাফে। ধন্যবাদ সবাইকে।